কি বন্ধুরা, তোমাদের সবার কি অবস্থা? কেমন আছো তোমরা সবাই? আমি জানি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো, আর তোমাদের ভালোর জন্যই আজকে আরও একটি নতুন দুর্দান্ত স্টোরি নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে কি আর বলবো আমি, আসলে আমি একজন মহিলা মানুষ। আমার বয়স প্রায় আপনারা দেখতেই পারছেন পঁয়ত্রিশ বছর। ঠিক এই বয়সে আসলে যদি স্বামী না থাকে, আসলে বিপদ ঘরে, বিপদ বাইরে, বিপদ সংসারে, সবভাবে। কিন্তু এই বয়সে বিপদ তো আমার ছেলে, ওর নাম হচ্ছে আরিয়ান। আমার ছেলে বলতে গেলে একটু দুষ্ট, ছেলের মন মানসিকতা এরকমই, ঠিক আছে। ওর বাবা আসলে সরকারি একটা চাকরি করে রাজধানীতে। যেহেতু ওর বাবা সরকারি চাকরি করে রাজধানীতে, উনি আসলে ওই কোয়ার্টারে থাকেন, রাজধানীতে থাকেন। মাসে দুই একবার আসে, সেখানে আমাকে সময় দেয়। তো আমি, আমার ছেলে আর স্বামী, আমরা তিনজনই নদিয়াপুরে থাকি, কারণ নদিয়াপুরে আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই আছে এবং আমার ছেলেটাও আছে। তো আমি তাকে অনেকবার বলেছি, ওগো তোমার যদি কষ্ট হয় তাহলে তুমি এক কাজ করো না, তুমি আমাদেরকে তোমাদের সেই কোয়ার্টারে তুমি যেখানে থাকো সেখানে আমাকে নিয়ে চলো। সঙ্গে আমার ছেলেটাকে নিয়ে আসলাম। আর নদিয়াপুরে তো ভালো কোনো স্কুল নেই, কলেজ নেই, ওর পড়াশোনার জন্য একটা ভালো স্কুল কলেজ দরকার। এই কথা শুনে আমার স্বামী আমাকে বলল, আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, আমিও তো চাই আমার ছেলেটা ভালো একটা স্কুলে ভালো একটা কলেজে পড়াশোনা করুক, সে মানুষের মতো মানুষ হয়ে উঠুক, সেও একটা চাকরি পাক, বাবার মতো একটা সরকারি চাকরি করুক। কিন্তু ঘটনাটা হচ্ছে আরও একটা। আমি বললাম কীরকম? সে আমাকে বলছে, আরে তুমি বুঝতে পারছো না, ঘটনা হচ্ছে এই যে আমি তো এক জায়গায় থাকি না, আমি আসলে সরকারি চাকরি করি, ঠিক আছে, কিন্তু আমি মূলত একজন মার্কেটিং অফিসার। আজকে আমাকে বন্দরনগর, কালকে রতনপুর, কালকে শূন্যগড়, বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়। আমার কোনো এক জায়গায় নির্দিষ্ট কোনো জায়গা নেই, এই জন্যই আমি তোমাকে নিয়ে আসছি না। আর তাছাড়া আমার মা বাবারও তো বয়স হয়েছে, তাদের তো একটু দেখাশোনা করা লাগে, তাই না? তো আসলে বিয়ের পর নারীদের সবচাইতে বেশি কষ্ট হয় স্বামী ছাড়া থাকতে। মানে তারা সবকিছু পারে, কিন্তু স্বামী ছাড়া থাকতে নারীরা একদমই এটা মেনে নিতে পারে না, তাদের সবচাইতে কষ্ট এটাই হয়। তো আমার বেলাও কিন্তু এই কষ্টটা সবচাইতে বেশি হয়েছে। আসলে আমি এই প্রায় সময় আপনারা আমাকে দেখলেই বুঝতে পারবেন, আমার শরীরটা কেমন যেন একটু দুধ ও মধু, তারপর হচ্ছে এই আমার কিন্তু এখন কিন্তু যৌবনের বয়স, আর এই বয়সটা কিন্তু রাতে একা একা থাকা ভীষণ কঠিন। তো আমার বাড়িতে আসলে আমাদের চারটা রুম, একটা রুমে আমার শ্বশুর শাশুড়ি থাকে, আরেকটা রুমে আমি আর আমার স্বামী, আরেকটা রুমে থাকে আমার ছেলে, আর একটা হচ্ছে গেস্ট রুম। তো যেহেতু এখন ওর বাবা রাজধানীতে থাকে, বিভিন্ন জায়গাতে চাকরি করে, তো আমি আমার ছেলে আরিয়ানকে বললাম, বাবা তুমি আলাদা না থেকে তুমি মায়ের সঙ্গে থাকো। আসলে কি বলতো, এখন ঝড় বৃষ্টির সময়, হ্যাঁ, আর রাতে এত তুফান আসে, এত জোরে বৃষ্টি আসে, আমার এগুলো আসলে খুব ভয় করে। ছোটবেলা থেকেই আমি আসলে ঝড় বৃষ্টি, তুফান বা বাতাস এ ধরনের কোনো কিছু আসলে আমি ছোটবেলা থেকে ভয় পেতাম।
যে কারণে আসলে আমি একা একা থাকতে পারি না। তো আমি আমার ছেলেকে এগুলো বলি, সে আমাকে বলে, মা কি বলেন আপনি, এত বড় মানুষ অথচ একা একা থাকতে পারেন না কেন, ভয় পান কেন? আপনি তো দেখছি বাচ্চা মানুষের মতো ভয় পান। আরে আমি কত সাহসী, আমি তো বাবার চেয়ে অনেক বেশি সাহসী, আমি এসব কোনো কিছু ভয় পাই না। বৃষ্টি, তুফান, ঝড়, বাতাস যাই কিছু আসুক না কেন, আমি কোনো কিছু ভয় পাই না। তুমি ভয় পেতে পারো, কিন্তু আমি ভয় পাই না। আমি ওকে বললাম, বাবা তুমি তো ভয় পাবে না, কারণ তুমি পুরুষ মানুষ, আর পুরুষরা কখনো কোনো কিছুকে ভয় পায়? আর মেয়েরা তো একটা তেলাপোকা দেখলেও ভয় পেয়ে যায়, বুঝতে পারছো? আমি তোমার মা ঠিকই, তোমার চেয়ে তো বড় ঠিকই, কিন্তু আমি তো নারী মানুষ। সে আমাকে বলল, আচ্ছা মা, নারী পুরুষের তফাৎ কি? এখন আমি তাকে কি বলে বা কি করে আমি তাকে এখন বোঝাই যে আসলে নারী এবং পুরুষের তফাৎটা কি? তো আমি ওকে বললাম, শোনো, নারী মানে হচ্ছে কি জানো, নারী মানে হচ্ছে তারা হচ্ছে এই বাচ্চা জন্ম দিতে পারে, তাদের এই ক্ষমতা আছে। এই যে তোমাদের শরীর দেখো না, হ্যাঁ তোমাদের কোনো কিছু নেই, তোমরা খালি শরীরে থাকলেও এই কোনো কিছু সমস্যা নেই, কিন্তু আমরা যদি খালি শরীরে থাকি তাহলে মনে করো অনেক সমস্যা, প্রচুর সমস্যা। সে আমাকে বলল, কি সমস্যা তোমরা খালি শরীরে থাকলে? এখন এই কথা আমি ওকে কি করে বলি? আমি বললাম, এই যে আমাদের এই যেগুলো আছে না, এগুলো দেখলে মানুষ সমস্যা করে, বুঝেছ, সমস্যা করে। যাই হোক, তোমার এত কিছু বুঝতে হবে না। এখন আমি তোমাকে বললাম তুমি আমার রুমে ঘুমাবে, আজকে আমার রুমে ঘুমাবে। তারপর আমার ছেলে এসে বলল, আচ্ছা ঠিক আছে আম্মা, তুমি যেহেতু বলছো আমি তোমার কাছে সব। তো এদিকে আমার স্বামী রাত দশটার সময় আমাকে ফোন করে বলছে, কি ব্যাপার, কি করছো, খাওয়া দাওয়া করেছো? আমি বললাম, না, তোমাকে ছাড়া কি আমার একটুও ভালো লাগে? আমার তো খুব একা একা লাগছে, ভালো লাগছে না। দিন কোনো রকম গেল কাজে কর্মে, রাতটা একদমই যেতে চায় না, তোমাকে সারাক্ষণ মিস করি, আর ভালো লাগে না। এই একাকিত্ব আসলে বিয়ে করে মনে হচ্ছে আমি যেন অবিবাহিত। স্বামীর আদর পেতে মন চায় সারাক্ষণ। আমার স্বামী বেশ রোমান্টিক, সে আমাকে বলছে, আরে এত ধৈর্যহারা হয়েও না, শোনো, ধৈর্যের ফল মিষ্টি হয়, একটু ধৈর্য ধরো, একটু সবুর করো, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে। এই কথা বলে সে আমাকে বলছে, যান একটু ভিডিও কল দাও না। আমি তাকে বললাম, কি বলো, ছেলে এখন পড়াশোনা করতেছে আমার রুমে। এসে আমাকে বলছে, ও তোমার রুমে পড়াশোনা করছে কেন? আমি বললাম, আজকে বাইরে বৃষ্টি হচ্ছে বুঝছো, ঠান্ডা দিচ্ছে, জ্বর হচ্ছে, আর আমি তো এইসব ভয় পাই, তুমি জানো না, এই জন্য ওকে নিয়ে এসেছি। তারপর বলল, তুমি পর্দাটা একটু দিয়ে তুমি আমাকে ভিডিও কলে তুমি আমাকে সবকিছু দেখাও, আমার ভালো লাগবে। আসলে আমার স্বামী আমার কাছে না আসলেও সে আমাকে রাজধানী থেকে ভিডিও কল দেয়।
ভিডিও কল দিয়ে আমার সবকিছু দেখে নেয়, দেখে নিয়ে তারপর তিনি তার নিজের মতো করে হাত দিয়ে ওটা করে। কিন্তু আমি বাবা এইসব হাতটা দিয়ে খুব মজা পাই না, আমার এগুলো একদমই ভালো লাগে না। তারপর আর কি করব, সে ভদ্র যদি মানুষ, কোনো কিছুতেই সে থামবে না, তাকে ভিডিও কল দিতেই হলো। এখন দেখছি আমার ছেলে আমার দিকে তাকিয়ে আছে। আমি জানালার পর্দাকে একটু টান দিয়ে এটাকে টেবারে দিয়ে দিলাম যাতে সে না দেখে। তারপর সে আমাকে বলছে, খোলো, সবকিছু দেখাও।
তোমার ওইগুলো দেখে দেখেই তো একটু বাতিটা করি। তারপর আর কি করব, তাকে ভিডিও কলে সবকিছু দেখাতে হলো, সবকিছু একদম নিচ থেকে উপর পর্যন্ত সবকিছু দেখাতে হলো। এখন এই দেখাতে গিয়ে আমার ছেলে আবার পাশের রুম থেকে হঠাৎ সে চুপে চুপে দেখছে আমি তার বাবার সঙ্গে কি করতেছিস। দেখে সে একদম আমার মোবাইলের সামনে চলে এসেছে। ভাগ্যিস ওর বাবা ওকে দেখে নাই। তারপর সে আমার দিকে তাকিয়ে আছে। এখন আমি ওর বাবাকে কি করে বলি? তো আমি তাকে বললাম, দেখো আজকে আমার ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে, আমি এখন রাখি। সে বলল, আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, শরীরের যত্ন নিও। এই বলে সে কথা শেষ করল। আমার ছেলে এসে বলছে, আম্মু তুমি দেখে প্রতিদিন রোজ বাবাকে ভিডিও কল দিয়ে রাত্রে কাপড় গুলিয়ে সমস্ত এগুলো দেখাও, আব্বু দেখে বেশ মজা পায়। আম্মু আমাদেরকে আব্বার কাছে নিয়ে গেলেই তো হয়, তোমাকে একেবারে কাছে পায়। আমি তাকে বললাম, তোমার আব্বুর কি সুযোগ আছে? হ্যাঁ, তোমার আব্বু তো অনেক ব্যস্ত মানুষ, সরকারি চাকরি করে, ঠিক আছে, আর সরকারি চাকরিজীবীরা এত সহজে সময় সুযোগ পায় না, তারা সময় সুযোগ দিতে পারে না। যাক তুমি আসো, রাত অনেক হয়েছে, আমরা এখন ভাত খেয়ে ঘুমাবো। তো ভাত খেয়ে আমি ওকে বললাম, তুমি ঘুমিয়ে পড়ো। না, সে ঘুমোবে না, ওই যে তার বাবাকে দেখেছিলাম, সে এখন এইটাই দেখবে। তো আর কি করব, এখন তাকে এটা দেখাতে গিয়ে আমি বললাম, তোমাকে এটা আমি ছোটবেলায় দেখে ফেলেছে। সে বলে, না আমি আবার দেখব। বন্ধুরা, এভাবে দেখতে দেখতে আমার ছেলে যতদিন আমার সঙ্গে ঘুমোতে যায় ততদিন আমার কাছে মনে হয় কেন জানি আমার কাছে একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করছে। তারপরে আমার এক চাচাতো ভাই আছে, সে মাঝে মধ্যে আমার কাছে আসে। আসলে সত্যি কথা বলতে ওর সঙ্গে আমার ছোটবেলার রিলেশন ছিল, আর আমি ছোট ছিলাম তো তেমন একটা চালাক ছিলাম না, আরও বেশ চালাক ছিল। ভিডিও দেখে দেখে বিয়ে লাগিয়ে আমার সঙ্গে কত কিছু করে ফেলেছে। এ কথা বলতেও মাঝে মধ্যে আসে, ওর বিয়ে শাদী হয়, মাঝে মধ্যে আমার কাছে আসে, আসে দুই দিনটা থেকে যায়, আর কেউ কোনো কিছু মনে করে না, আমার ভাই আমার কাছে থাকবে, এতে কার কি বলার আছে। এদিকে আবার চাচাতো ভাই ফোন দিছে রাতে, দিয়ে বলছে, আপো কাল একবার তার বাসায় আসবো। আমি বললাম, কেন, কি হয়েছে? সে বলিস বলিস না, এই কয়েকটা দিন বড্ড বিবেশী তোর কথা মনে পড়ছে, আর ভালো লাগছে না, আমার আসতেই হবে। আমি বললাম, তাই? তুই আসলে তুই এগুলো করিস, দেখ এগুলো আমি একদমই পারবো না। দেখে এখন আমার বিয়ে হয়ে গেছে, তুই বিয়ের আগে আমাকে যা করেছিস করেছিস, কিন্তু এখন আর আমি তোকে এই সমস্ত কিছু দিতে পারবো না। আমার এখন স্বামী আছে, আমার সংসার আছে, তোমার ছেলে আছে, এগুলো যদি তারা দেখেন তাদের কাছে কি বলবো, কি জবাব দেব তাদের কাছে বলতো? সে কোনো কিছু শুনতেই চাইল না। সে বলে, দেখ স্বামী আছে, সে তো রাজধানীতে থাকে, আর তোরও তো একা একা লাগে না, এগুলো তো তোর লাগে। দেখো আমি এত কিছু জানতে চাই না, আমি আসছি মানে আসছি। আর তাছাড়া তোর কাছে আমার অনেক ভিডিও আছে, ছবি আছে, দেখাবো, আমার আর করিস না। তো যাই হোক, আমারও তো আসলে সত্যি কথা বলতে এটা লাগে, তাই না? ওকে আমি না করতে পারি না, ও আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক সম্মানও করে। তো আগামীকাল সকালবেলা দেখি ও চলে এসেছে একদম দশটা বাজে। ও আসার পরে ওকে বললাম, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোকে খাবার দিচ্ছি। ওকে খাবার দেওয়ার আগে ও হাত মুখ না ধুয়েই এসে আমাকে রুমে নিয়ে গেল, রুমে নিয়ে রুমটা বন্ধ করে দিল।
বাপরে বাপ, একেবারে টানা আধা ঘন্টা তিরিশ মিনিটের জন্য রুমটা বন্ধ। এদিকে আমার শ্বশুর শাশুড়ি আমাকে খুঁজছে, আমাকে পাইতেছে না। আমার ছেলেও আমাকে ডাকছে, সেও পাইতেছে না। কি যে একটা অবস্থা, ওকে নিয়ে আমি বড় এক ঝামেলায় আছে। আসলে ওকে আমি কোনোভাবে আটকাতে পারলাম না। আর আমি তো আগেই বলেছি একটু দুষ্টু চাঞ্চল্যকর। তারপর ফ্রেশ শেষ হলাম, দুইজনে খাবার দাবার খেলাম। খাওয়ার পরেও সারা দিন আমার সঙ্গে মজা করছে, মাস্তি করতেছে, সারা দিন কোনোভাবেই থামছে না। তো দুপুরবেলা ঠিক তিনটা বাজে এসব আমার শ্বশুর শাশুড়ি সবাই ঘুমিয়ে পড়ে। তার আসলে দিনে ঘুমানোর অভ্যেস আছে, বারো ঘন্টা ঘুমায়। আর এই সময়টাতে আমি একটু ঘুমাই, আমার ছেলে ঘুমায়, আমি আমার ছেলেকে ঘুম পাড়ি, আমি একটু ঘুমাচ্ছি। হঠাৎ করে আমার চাচাতো ভাই সাগর, ও আসলো আমার রুমে। আমার ছেলে আমার পাশে ঘুমিয়ে আছে। ওর ওকে পাশে রেখে আমার চাচাতো ভাই এসে আমার শরীরে টাচ করতেছে, মানে বিভিন্নভাবে আমাকে কিন্তু উত্তেজিত করার চেষ্টা করছে। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করছি, ভাই দেখ আমার ছেলেটি এখানে শুয়ে আছে, ওর সামনে এগুলো করিস না। কিন্তু ওর বাবাকে বলে দিবে। সে কি আর কোনো কিছুই শোনে না, সে আর কোনো কিছুই শোনে না। সে বলে সে যদি দেখে থাকে আমি পাঁচশো টাকা ধরিয়ে দিব, আর প্রয়োজন হলে তাকে আমি করতে দেব, সমস্যা কি? এই কথা বলে সে কোনো কিছুই শুনল না। আমার মুখটা একদম একদম চাপা মেরে কি আর বলবো, এক টানে সবকিছু এমন জোরে জোরে শুরু করলো যা বলার বাইরে। আসলে ওর মুখটা আমার হাত দিয়ে চেপে ধরে আছে, আমি আর কোনোভাবেই আসলে ওর মুখটা আটকে রাখতে পারলাম। আমি ওর হাতটা সরিয়ে অনেক জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি, আর নিঃশ্বাস নিতে নিতে হঠাৎ করে দেখি পাশে ঘুমিয়ে আছে আমার ছেলে আরিয়ান। হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়লো। উঠে দেখে আমার চাচাতো ভাই মামা আমার উপরে। ও দেখে বেশ কতক্ষণ সময় তাকিয়ে থাকলো। আর আমার চাচাতো ভাই, ওকে আর কি বলবো, ওর তো একেবারে জ্ঞানকাণ্ড বলে কোনো কিছু নাই। আরে বাবা, আমার ছেলেটা দেখেছে, এবার তো একটু থাম না, আমার উপর থেকে না। সে নামবে না, সে থামবে না। সে যে দেওয়া শুরু করেছে তার কাজ শেষ, আর বেশি আর কি আমার ছেলের সামনে সেই কাজ ছাড়ছে। তারপর এভাবে আমার ছেলেটা একেবারে তাকিয়ে রইল যে শালা এটা কি হলো। তারপর ও আমার কাজ করে চলে গেল। এখন আমার ছেলে আরিয়ান আমাকে বলছে, মা আমি মাঝে মধ্যে দেখি যে আমার মামা এসে তোমার সঙ্গে কাজগুলো করে, এটা তো আমার বাবার অধিকার, এটা কি ঠিক? মা তুমি যে মামার সঙ্গে এগুলো করো, আমি বাবাকে বলে দেব। এই কথা তাকে বলতেই আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, তাকে আমি দুই হাজার টাকাও দিয়েছি।
তার মামা তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছে, সে কোনো কিছুতেই বুঝছে না। সে বলে যে আমার কাছে তো মোবাইল আছে, আমি আপুকে সব কিছু বলে দিব, ঠিক আছে। এখন যদিও রাব্বট আছে, সব কিছু বলে দে, তাহলে তো আমার সংসারটা নষ্ট হয়ে যাবে। আর ও আমার ছেলে, এখন ওর সঙ্গে আমি কীভাবে বলি? আজকে রাত্রে আমি আর আমার ভাই, চাচাতো ভাই মিলে একটা বুদ্ধি করলাম যে আমার ছেলেও তো দেখতে বেশ বাসালো, অনেক বড় হয়ে গেছে, প্রায় চোদ্দো পনেরো বছর বয়স। হ্যাঁ আচ্ছা, ওরা তো মন চায়। আচ্ছা আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা আরিয়ান, শুনলাম তুমি নাকি স্কুলে প্রেম করো, তোমার নাকি বান্ধবী আছে, গার্লফ্রেন্ড আছে।
কি আমার কাছে এগুলো লুকাও, দাঁড়াও আমিও তোমার পাপের কাছে সব কিছু বলে দেব, লুকে লুকে বুঝে সব করো। সে আমাকে বলছে আমরু তুমি বিশ্বাস করো, আরে আমাকে অনেক মেয়ে অফার করে, কিন্তু আমি কোনো মেয়ের সমস্ত এগুলো ভালো লাগে না। আমি তাকে বললাম আচ্ছা তাই নাকি, দুধে ধোয়া তুলসী পাতা, তুমি তোমার বাবাই তো কত বেটিকে না চাইছি, আর তুমি কি ভালো হবে, তুমি তো তার সন্তান, তুমি কিভাবে ভালো হবে। আমি তাকে কোনো কিছু সুযোগই দিলাম না। আমি তাকে বললাম আরিয়ান আচ্ছা তুমি কি চাও বলো তো, টাকা পয়সা তুমি কি চাও, আসলে তোমাকে আমি কি দিলে তুমি তোমার বাবার কাছে কথাটা বলবে না? প্লিজ দেখো তুমি যদি এই কথাটা বলো তোমার মায়ের সঙ্গে তোমার বাবার সংসারটা ভেঙে যাবে, আর তুমি কি এটা চাও? সে আমাকে বলছে আম্মু আচ্ছা ঠিক আছে আমি বলবো না, তবে আমার একটা শর্ত আছে। তারপর বললাম কি শর্ত বলো? সে বলল যে মামাকে বলো চলে যেতে, কারণ আমি চাই না মামা আর কোনোদিন এখানে আসুক, এবারের মতো তোমাকে মাফ করে দিব, উনি চলে গেলে আরও একটা শর্ত আছে। তারপর ওকে আমি বললাম আমার চাচাতো ভাইকে, ভাই তুই চলে যা, দেখ এখন অনেক রেগে আছে। তারপর ও চলে গেল। রাত যখন ঘুমাতে যাব ঠিক সেই মুহূর্তে এ আমার ছেলে আমাকে সত্যটা বলতে আছে, মা বলো তোমার চাচাতো ভাই এখন চলে গেছে? আমি বললাম হ্যাঁ চলে গেছে। আমি বললাম এখন তুই কি চাস বল তো, কত টাকা দিতে হবে? সে আমাকে এমন কথা বলল। আসলে এই কথাটা শোনার জন্য আমার আমি আমার জীবনেও প্রস্তুত ছিলাম না বন্ধুরা। আমি জানি না যে আসলে পৃথিবীতে এমন কোনো কাজ এর আগে হয়েছে কিনা, আমি জানি না, এটা আসলে প্রস্তুত, এই কথা শোনার জন্য অন্তত আমি প্রস্তুত ছিলাম না। আমি তাকে বললাম আচ্ছা আরিয়ান বল বাবা তুমি এখন কি চাও, তুমি যা চাও আমি তোমাকে তাই দেবো, সেটা আমি চেষ্টা করবো। সে আমাকে বললো মা তুমি কি সত্যি আমাকে তাই দিবে? আমি বললাম হ্যাঁ। সে আমাকে বলল মা এই যে তুমি আমার মামার সঙ্গে এই কাজগুলো করো, এই যে বাবা সরকারি চাকরি করে বলে রাজধানীতে থাকে, তোমাকে সময় দিতে পারে না, আমি বুঝি মা তোমার খুব কষ্ট হয়, তুমি একাকিত্বতা মেনে নিতে পারো না, তুমি আসলে মাঝে মধ্যে এরকম ছটপট করো, আমি দেখি সব কিছু আমি জানি, আমি সব কিছু বুঝি, কিন্তু সব কিছু বুঝেও আমি না না বোঝার ভান করে থাকি। আর আজকে তুমি আমার সামনেই আসলে মামার সঙ্গে যেটা করলে এটা একদমই মেনে নিতে পারছি না মা। দেখো তুমি আসলে মামার সঙ্গে যেটা করেছো, আজকে থেকে তুমি এই কাজগুলো মামার সঙ্গে আর কখনো করবে না, আজকে থেকে এই কাজগুলো তুমি আমার সঙ্গে করবে। আর মা তুমি আমাকে দিতে হবে, দিতে হবে মানে দিতে হবে। দেখো আমি এতদিন ধরে তোমার সঙ্গে থাকি, কিন্তু আমি তোমাকে কোনোদিন ভয়ে তোমাকে কথা আমি বলতে পারিনি, আমি সবসময় এমনভাবে থেকেছি যেন তুমি বুঝো আমি এখনও ছোট রয়েছে, এগুলো কোনো কিছু যেন আমি না বুঝি। কিন্তু মা আজকে নিজের চোখে আমি এটা দেখার পর আমি বুঝলাম যে মা তোমার এটা লাগবে, আর তোমাকে বাইরের লোক কেন এসে তোমাকে এটা দিয়ে যাবে, যদি বাবা জেনে যায় তখন কি হবে? দেখো মা আমি ঘরে মানুষ আছি, তোমার নিজের মানুষ আছি, আমি যদি তোমার সঙ্গে এটা করি তাহলে কেউ জানবে না। এখন তুমি কি বলো, বাকিটা হচ্ছে তোমার উপরে। আমি ওর মুখে কথা শোনার পর আমি ওকে বললাম আরিয়ান তুই এটা কি বলছিস বাবা, তুই আমার সন্তান, আমার ছেলে, দেখ তোকে আমরা মানুষ করেছি। না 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 এটা আসলে সম্ভব না। দেখ তোর বাবা যদি এই কথাটা কোনোভাবে শুনে, কোনোভাবে যদি তার কানে যায়, দেওয়ালের কিন্তু কান আছে, আ তাহলে কিন্তু আসলে এই সমাজে আমি আসলে মুখ দেখাতে পারবো না, আমি করে যাব, আমি সেই রাস্তাটুকু জানি না। আরে এটা হয় না বাবা, তুমি বরং একটা কাজ করো, তুমি যেই স্কুলে পড়াশোনা করো এখানে তো অনেক মেয়ে আছে, তুমি ওখান থেকে একটা মেয়ের সঙ্গে রিলেশন করো, তারপর তুমি বাসায় নিয়ে সময় দাও, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমি তোমাকে বাধা দেবো না, ঠিক আছে, দরকার হলে তোমাকে এক হাজার টাকা দিচ্ছি। আমি বললাম মা আমারও আমি আসলে টাকা পয়সা কোনো কিছু চাই না, আমার কোনো কিছু লাগবে না, আমার তোমাকে লাগবে, মানে আমার তোমাকে লাগবে, আমি আর কোনো কিছু বুঝি না। এই যে তুমি বাবার অভাবে দিনের পর দিন এভাবে যৌবনের শিকার হচ্ছে, এই যে তুমি একা থাকতে আছো, তোমার কিন্তু অনেক কষ্ট হয় মা, না তোমার এই কষ্টটা আমি আর কোনোভাবেই মেনে নিতে পারবো না, আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না আম্মু। আমি যা বলেছি তুমি যদি তা না শোনো তাহলে আমি কিন্তু বাবার কাছে বলে দিব। বাহ, ছেলে আমার এতটা জেদি, এতটা না, এখন এই ছেলেকে আমি কিভাবে বলি, ওকে আমি কিভাবে সামলাই, ওকে আর কোনোভাবে এখন আমি সামলাতে পারছি না। এখন শেষ পর্যন্ত কি আমার দিতেই হলো। এখন আমি বললাম ঠিক আছে ঠিক আছে, বাবার জিনিস যদি ছেলে গ্রহণ করতে চাই ঠিক আছে নাও, আমি তোমাকে মানা করব না, আমি তোমাকে বাধা দিব না। তবে হ্যাঁ, তোমার বাবা যদি বিষয়টা জানে, তোমার বাবার কানে যদি এই কথাটা যায়, যদি কেউ বলে, তাহলে তখন তুমি তোমার বাবাকে কি বলবে? আমার ছেলে আমাকে বলছে বাবার বিষয়টা তুমি আমার উপর ছেড়ে দাও, বাবা এটা কোনোদিনই জানতে পারবে না, বাবা সরকারি চাকরি করে, ঠিক আছে গিয়ে দেখো বাবা আসলে কত মেয়ের সঙ্গে এগুলো করতেছে। আর আম্মু তোমার কষ্ট হয় বুঝছো, আমি তোমার কষ্টটা মেনে নিতে পারবো না, তুমি এইভাবে ওই এর কাছে যাবে, ওই তার কাছে যাবে, দেখো এইভাবে না গিয়ে তুমি বরং যাও, আমি তোমাকে আজকে থেকে সব দেবো। বাহ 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 বাহ, ছেলের মুখে এরকম কথা শুনে সত্যি কথা বলতে আমার প্রথম দিকে খারাপ লাগলো, পরে কিন্তু আমার ভিতরে অনেক ভালো লাগা কাজ করেছে। আসলে আমি বুঝতে পারছি যে আমার যে শরীরটা এই বয়সে, সত্যি কথা তো একটা নারী মানুষই কিন্তু একা থাকতে পারে না। আমি হয়তো ওকে ছেলের চোখে দেখেছি, কিন্তু ও তো আমাকে মায়ের চোখে দেখছে না। আসলে দিন শেষে আপনাকে বুঝতে হবে যে আমি একজন মানুষ, রক্তে মাংসে গড়া একজন মানুষ, আমি একজন নারী, আমার অত চাহিদা থাকতে পারে, আমারও তো আসলে অধিকার থাকতে পারে। আসলে এই কথাটা আমি আর ওকে